হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেল। এবার আমি এখানে একটু বসি। কোথায় যাব আমি এই গভীর জঙ্গলে? কোথায় যাব এই স্বামীকে নিয়ে আমি কোথায় যাব? আমার প্রচণ্ড জল তৃষ্ণা পেয়েছে। কেউ কি আছো? আমাকে একটু জল দেবে? তুমি এখানে শুয়ে থাকো, আমি একটু জল খেয়ে আসি, ঠিক আছে? তুমি একটু শুয়ে থাকো। না, না, খেও না, বনের বাঘ, খেও না। আমার স্বামীকে খেও না বাঘ গো, আমার স্বামীকে খেও না গো। না, আমার স্বামীকে খেও না, খেও না, বাঘ গো, ও বাঘ, খেও না মোর স্বামীরে, বনের বাঘ, বাঘ গো, আগে খাওয়া আমারে বাঘ গো, ও বাঘ, পরে খা মোর স্বামীরে, বনের বাঘ, বাঘ গো।